হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তবে আজকে দেখাবো আপনাদেরকে একটা ভিডিও। এটা কিন্তু একটা নামাজের চকি, নামাজ পড়ার জন্য এই ছবিটা আমরা বানাইছি। আপনারা দেখেন, সবসময় একটা বিষয় লক্ষ্য করবেন, ফার্নিচার বানানোর আগে যে এই ফার্নিচার গুলা কাঠগুলা কিভাবে ব্যবহার করে আমি আজকে দেখাবো। দেখেন একদম আকাশি কাঠ, কিন্তু সম্পূর্ণ আকাশি কাঠ। এই দেখেন, যদি আপনি না দেখেন তাহলে বলছেন, দেখেন ভিতরগুলা কি শাড়ি কাঠ, একদম একদম শাড়ি কাঠ, বনপুলি আকাশি কাঠ বলে চলে। একটা সামনে দেখো কত সুন্দর কাঠ। আপনি এরকম কাঠ দিয়ে কিন্তু ফার্নিচার বানাই, তাই বলবো এটা কিন্তু ছোট্ট একটা নামাজের চকি, কিন্তু আমরা এই কাঠটা ব্যবহার করছি অরিজিনাল আকাশি কাঠ দিয়ে। সবাইকে বলবো আপনার ফার্নিচার কেনার আগে ভালোভাবে দেখে কিনবেন এই কাঠগুলো আকাশি কিনা। তাই আপনারা কিন্তু অনেকে প্রতারণা হচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বলবো। ভিডিওটা এই নামাজ চৌকিটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি 100% গ্যারান্টি দিয়ে ফার্নিচার। আশা করি আগামী 200 বছরের ভিতরে কিন্তু এরকম কাঠ কোনো ধরনের পোকা বাঁকা গুড়ে মানে এটা 100% গ্যারান্টি। তাই বলবো দেরি না করে আমাদের শোরুমে চলে আসেন আর এরকম কাঠ দিয়ে ফার্নিচার নিয়ে যান। দেখেন কত সুন্দর কাঠ।